বাড়ি থেকে ছারপোকা তাড়াতে আজকের ছোট্ট টিপসটি খুব সুন্দর কাজ দেবে। তার জন্য প্রথমে নিতে হবে পাউডার, অর্থাৎ আমরা যে পাউডার গরমকালে ঘামাচির জন্য ব্যবহার করি। এবারে নিতে হবে বেকিং পাউডার। এবার নিতে হবে Naphthalene, অর্থাৎ আমাদের পোশাক আশাক জামাকাপড় বিভিন্ন পোকামাকড় থেকে রক্ষা করতে আলমারিতে যে Naphthalene ব্যবহার করা হয়। এখানে কিন্তু জিনিসের পরিমাণগুলি সঠিক মাপে নিতে হবে, নাহলে কিন্তু ছারপোকার তেমন কিছু ক্ষতি হবে না। দু একদিন একটু লুকিয়ে থাকবে এবং তারপর পুনরায় আবার খাবার সন্ধানে চারিদিকে বেরিয়ে পড়বে। এখন এখানে ছারপোকামুক্ত বাড়ির সহজ উপায়টি সম্পূর্ণই রেডি। এবার এই পাউডারটি এক চিমটি করে নিয়ে মশারির কোনায় কোনায়, মাদুরির নিচে, বিছানার বেডশিট বা গদির নিচে অল্প করে ছড়িয়ে দিন। বাড়ি থেকে ছারপোকা তাড়াতে এই পাউডারটি খুব ভালো কাজ দেবে। এই পাউডারটি বারবার ব্যবহার করার দরকার নেই, একবার বিছানার চারিদিকে দিয়ে দিলেই সমস্ত ছারপোকা মারা যাবে। কিছুদিন পর দেখতে পাবেন বিছানার চারদিকে সমস্ত ছারপোকার মৃতদেহ পড়ে রয়েছে। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।